আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা আমি নিয়ে আসি সেটা হয়েছে গিয়া স্ত্রীকে বশীকরণ। হয়েছে গিয়া যদি আপনার কোনো স্ত্রী মানে আপনার যদি স্ত্রী কোনো সময় কথা না শুনে, মানে আপনার কথার অবাধ্য চলে বা কোনো মানুষের পাল্লায় পড়ে আপনাকে এ করে মানে কষ্ট দেন, তো সেই স্ত্রীকে কীভাবে আপনি আপনার কথায় উঠাবেন বসাইবেন সেটা আমি বলে দিব আজকের ভিডিওতে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, কথাগুলো শুনুন, তাহলে বুঝতে সুবিধা হবে এবং নিজে নিজে এই কাজটি করতে পারবেন। একটা তাবিজের সাহায্যে আপনি আপনার স্ত্রীকে আপনার প্রতি বশ এবং বাধ্য করে রাখতে পারবেন ও আজীবনের জন্য। তো ভিডিওটা যদি প্রথম থেকে থাকেন, চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। আশা করি এটা আপনার কাছ থেকে। তো এবার কার্যকতা হচ্ছে কাজটা নিজেরা কীভাবে করবেন, এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা তৈরি করবেন হচ্ছে গিয়ে স্ত্রীর কাপড়ের উপরে পরিষ্কার একটু করে কাপড় আনবেন, কাপড়গুলো পরিষ্কার করে ধুইতে করে পরিষ্কার করবেন এবং সাদা কাপড় হলে ভালো হয়। তো যেটা সে ব্যবহার করছে ওইরকম একটা কাপড় আনবেন। কাপড় আইনে আপনি এই যে আমার নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা দুইটা তাবিজ তৈরি করবেন। রোজ সোমবারের তাবিজ দুইটা অঙ্কন করবেন, জাফরান, মেশকো, কুমকুম, দুধ গাছের রস একসাথে মিশাবে মিশাইবেন, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে অঙ্কন করবেন, ঠিক আছে, লিখবেন। লিখে তাবিজের নিচে ঠিক নিচে দিবেন হচ্ছে গিয়ে স্ত্রীর নাম, প্রথমে তার বাবার নাম দিবেন, তারপর আপনার নাম, আপনার বাবার নাম দিবেন, এর নিচে দিবেন হচ্ছে গিয়ে স্ত্রীর নাম এবং আপনার নাম পাশাপাশি করে দিবেন, ঠিক আছে। দিয়ে আপনি এটা লিখবেন। লেখা হয়ে গেলে আপনি করবেন কি, এই তাবিজে আপনি সুগন্ধি যে কোনো কিছু দিবেন, আতর বা যে যে কোনো আর কি মেশক দিবেন, যাতে আর কি ঘ্রাণ বের হয় ওইরকম কোনো কিছু দিবেন। দেওয়ার পর আপনি ওইটা একটা তাবিজ হচ্ছে আপনার স্ত্রী যেখানে ঘুমায় সেই বালিশ অথবা তোষকের নিচে আপনি এই একটা তাবিজ রেখে দিবেন, ঠিক আছে, যাতে সে ওই বালিশের উপরে ঘুমায়। তাহলে যে আপনার স্ত্রী আছে সে আপনার বসে এবং বাধ্য হয়ে যাবে। আর একটা তাবিজ হচ্ছে আপনি পানিতে একসাথে তিন দিন ভিজাইবেন, ভিজানোর পর ওই পানিটা তারে পান করাবেন এবং শরীরে ছিটাই দিবেন, ঠিক আছে। তারপর আপনি ওই তাবিজটা এই আপনার পুকুরে অথবা নদীতে ফেলে দিবেন। আর যদি পারেন তাহলে আপনি আপনার সঙ্গে ব্যবহার করবেন, ঠিক আছে। তো এইভাবে যদি করেন দেখবেন যে সপ্তাহের ভিতরে আপনার স্ত্রী আপনার কথা শুনতে বাধ্য, মানে আপনি যে কথা বলবেন সে সে কথাতেই রাজি হয়ে যাবে আর কি। তো এই হলো আজকের তাবিজের নমুনা এবং কারিশমাতি। তাবিজটা এখন সুন্দর করে দেওয়া আছে। তারপর যদি বুঝতে অসুবিধা হয় আমার বলবেন। আর আমাদের দিয়ে যদি করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ সরাসরি কল করবেন, শতভাগ গ্যারান্টি সহকারে কাজটি করে দেওয়া হইব। তো ধন্যবাদ সবাইকে।